বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, এগারো নম্বর রাখালগাছি ইউনিয়ন ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই একত্রিশ দফার লিফলেট বিতরণ অনুষ্ঠানে ইতিপূর্বে আসাদ ভাই পরিচয় পর্ব সেরেছেন। আমি আর পরিচয় পর্বের যে সময় নষ্ট করতে চাচ্ছি না। বাংলাদেশে যখন স্বৈরাচার শেখ হাসিনা বাংলাদেশের উপরে জেঁকে বসেছিল, এই রাষ্ট্রকে মেরামতের জন্য, রাষ্ট্রকে একটি রাষ্ট্র কাঠামোর হিসেবে দাঁড় করানোর জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তেরোই জুলাই দুই হাজার তেইশ সালে এই একত্রিশ দফা এই একত্রিশ দফা পেশ করেন জাতির সামনে। আমরা মনে করি একত্রিশ দফা বাংলাদেশের জন্য একটি সময় উপযোগী এবং বর্তমান পরিবেশ পরিস্থিতির আলোকে একটি সঠিক সিদ্ধান্ত। আমরা এগারো নম্বর রাখালগাছি ইউনিয়নে রঘুনাথপুর, বখেরগাছি, হাসনহাটি এবং মান্দারবাড়িয়া হাই স্কুল প্রোগ্রাম শেষ করে আমরা এখানে আসছি। দাখিল মাদ্রাসার পরিবেশ আমাদের কাছে খুবই ভালো লেগেছে, শান্তশিষ্ট পরিবেশ। এর জন্য আমরা অর্থ প্রতিষ্ঠানের শিক্ষকদের অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি। এবং এই একত্রিশ দফার ভিতরে ষোলো নম্বর একটি দফা আছে, ধর্মীয় স্বাধীনতার সর্বোচ্চ কার্যকর নিশ্চয়তা প্রদান। আপনারা জানেন, এই আওয়ামী লীগ শেখ হাসিনা মুখে মুখে স্বাধীনতা স্বাধীনতার কথা বললেও বাস্তবতা ছিল সম্পূর্ণ ভিন্ন। মানুষের স্বাধীনতা হরণের জন্য যা যা করার প্রয়োজন আইনিভাবে বেআইনিভাবে সব কিছুই করেছে এবং ধর্মীয় স্বাধীনতার নামে বাংলাদেশের ভিতরে ধর্মীয় একটি দাঙ্গা বাঁধানোর সার্বত্রিকভাবে চেষ্টা করেছে, বাংলাদেশের জনগণ সেটা রুখে দিয়েছে।
বসো, সবাই উঠে হবে না।
সেই সাথে আমি অনুরোধ করব, আপনারা অবশ্যই একত্রিশ দফা পড়বেন এবং বুঝবেন। আপনাদের বাড়ির মা বাপ, ভাই বোন এবং পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাইকে অন্তত পড়াবেন। যদি বিএনপি ক্ষমতায় আসে, তারেক রহমান প্রধানমন্ত্রী হয় সুষ্ঠু নির্বাচনের মাধ্যম দিয়ে, তাহলে অবশ্যই বিএনপি এই একত্রিশ দফা বাস্তবায়ন করবে ইনশাল্লাহ। আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, বেগম জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, জনতার নেতা সাইফুল ইসলাম ফিরোজ জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ শাহাদাত হোসেন রিয়নকে।